Hello guys, welcome back to new episode. তো গাইস এখন বাজছে সন্ধে 5:30, কিছুক্ষণ পরেই মকরব হয়ে যাবে। তো হচ্ছে কি আজকে আমাদের একটু প্ল্যান আছে ফিস্টি হবার, মানে রিয়াজুলদার ওপারে ওখানে করবো ফিস্টি। তো দুপুরবেলা আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ওরা ফেরও কল করছে, তো এখন উঠলাম, মতলব বাজারে গিয়ে সব সামান কিনে আনতে হবে। তো এখন যাই, আগে গিয়ে বাজার থেকে সব সামান নিয়ে নিয়ে আসি, তারপর ওখানে যাব। তো চলো এখন বাজারে যাই।
এখন কারেন্ট চলে গেছে, আমাদের এই গ্যাস বসানো হচ্ছে, এবার
ধনে জিরে গোল।
পেঁয়াজ লাল হবে।
আচ্ছা গোলগুলো আলোক আছে মাহফুজ, হ্যাঁ আর কি মশলা দেখান তোকে, ও তো সব দিয়ে আছে।
আর এইখানে সব রাখা রয়েছে সালাদ, ওইখানে সব গোশ মশলা রাখা আছে। আর বাইরে জোরদার ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ। বাবা রে, হেভি হাওয়া চলছে, অনেক জোর ঝড় উঠেছে। বাপরে, ধুলোই ভর্তি, এত ধুলো উঠছে। কারেন্টটাও ঠিক টাইমে চলে গেল, খালি রান্না বসানো হবে, কারেন্ট চলে গেল।
কারেন্ট আর দেবে না, যা পজিশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারেন্ট আর নাও দিতে পারে।
না না, কারেন্ট যাবে।
এখন পেঁয়াজ লাল হচ্ছে। তো গাইস আমি একটু ঘরে গিয়েছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। মোটামুটি গোশ রান্না 80% হয়ে গেছে। রসগোল্লাগুলো দেখো, ওম ফো, এগুলো হচ্ছে রসগোল্লার পিস। খুব জোরদার পানি হলো, ফেঁসে গিয়েছিলাম ঘরে গিয়ে, এই এলাম। এরা যা রান্না করেছে না, এটা রান্নি
গলে গেছে, গলে গেছে।
তেরি গলে গেছে,
একটুখানি পানিতে ফুটটা দিবে, হয়ে যাবে।
যা হয়েছে না
ধরে যাচ্ছে মাহফুজ, আস্তে কর,
একদম।
আস্তে দে, তেলটা ছেড়ে যা, আস্তে মার।
কি হচ্ছে কি বে, ও তেল বেরোচ্ছে তাই তো। এক তরকারি হয়ে গেছে। দুজন আবার বাজারে কোল্ড ড্রিঙ্ক, দই, তারপরে রুমালি রুটি সব আনতে গেছে, ওরা আবার ফেঁসে গেছে। খুব জোরদার পানি হলো, সব অন্ধকার। এই ছাতা নিয়ে আমি এই খালি এলাম। পানিটা এই ছেলেগুলো এই ভিজে ভিজে এলো, এই দেখাস না গে, ভিজে ভিজে এই এখন এলো, কোল্ড ড্রিঙ্ক দই সব নিয়ে। গরম আছে, হ্যাঁ চালা চালা না চালা, চলো এগুলো। আচ্ছা এখন সালাদ রেডি হচ্ছে, ওইদিকে তরকারি দমে আছে। মুখ কিচ্ছু দেখা যায় নেবে।
এখানে পলিথিন দাও।
ওটা দেখা, কারেন্ট চলে গেছে, তারও ব্যবস্থা আছে, এটা দেখা। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, কারেন্ট আসে না, তো এই হাঁড়ি খুলে গেল, একদম লাল লাল ঝাল ঝাল।
তেল আছে
ওইখানে রায়তাটাকে লিয়াই রে, রায়তা, এখানে স্যালাড লে সার্ভ করছে।
রায়তা। আর এইটা
আর এখানে আছে রুমালি রুটি, আর ফ্রিজে আছে দই। ওটাও বার করে নিয়ে চলে আসতে পারতে তো, দই কোল্ড ড্রিঙ্কটা।
না, দুইটা পরে বার করবো। বাড়তি, হ্যাঁ, ওইটা এই জন্য ইয়েলো রেখে দিয়েছি টিফিনটাতে।
তোল বিসমিল্লাহ।
ওখানটা কাট,
ও যা হয়েছে না একদম
একটা খোল এখন। হ্যাঁ, একটা একটা করে এখন বার কর, না ইয়ে হয়ে যাবে।
গরম বে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দে।
ফয়েলে মোড়া আছে তো।
হ্যালো গরম, এটা চাপা দিয়ে রাখো। কিছু আছে?
তুই ধারবোলা খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ
চর্বি মরবি যা আছে দে,
দেখা তুই তো দি,
দিয়ে আলু আলু ললাবে এটা,
দে দে দে
ওটাকে দেওয়া যাবে না, ওকে দেওয়া যাবে না। এটা
ললাও খাবে বলে রেখে দিয়েছে।
তেরি। ও জ্বালাস নিবে, বন্ধ কর না এটা।
তেলটা বেশি তুলবি না, অল্প অল্প করে তুলবি, নাহলে
হ্যাঁ লে লে লে,
চর্বি রে চর্বি
নিচে এসে ঘাটা পড়ে গেলে আর ভালো লাগবে না।
বাস।
চর্বিলে রসগোল্লা পিস
ও যা হয়েছে। ওই রসগোল্লা আমারও রাখবে একটা।
আছে, তাহলে খা, লাগলে দিয়ে দেবো।
রুটি বার করলাম, একটা একটা দে দে।
গ্রেভি দেবো, দিয়ে যাবি কি দে,
দিবে তাহলে তো এক
কি দেবো?
সাঁকোটা লড়ছে, সাঁকোটাকে ও আসছে, সাঁকোটা লড়ছে, চিন্তা করছিস?
তো আমি একটা ললার পিস নিয়ে নিয়েছি, ললা।
আবার সময় ভেঙে দিয়ে চলে যাবি
এটা ছাড়বি।
আর আর এটা নিয়ে নিয়েছি রসগোল্লা।
জানলি তুই।
এরা এরকম করে যদি না ও একটু পা খুলে পালাবে।
আমি তোকে
চলো আমি স্টার্ট করে দিই খাওয়া।
চালু তো আছে, চিন্তা করছি কেরম দিস.
তো সব খাওয়া দাওয়া কমপ্লিট।
পাস হয়ে গেছে কাকড়া সিধা
খুব দারুণ রান্না হয়েছিল, আমাদের মা পূজার ইয়ে মিলে রান্না করেছিল। এখন হচ্ছে আমাদের মশাটা লক্ষ্মীনারায়ণ দই ক্যাম্পা।
জঙ্গল পাড়ার দই
তবে তো অনেকই হয়ে গেছে সব লোড। হাই রায়তাটা খেয়ে পেটটা ছেড়ে গেল।
হ্যাঁ মাহফুজ, তুই এইখানে যে খানিকটা পাচ্ছিস তোদের ঘরে গিয়ে পাবি না।
হুম, গরম।
এবারে ক্যাম্পাকে আর দইটা মারতে হবে, গাঢ় দই, মশাটার নাম করা।
ভালো ছিল ওইটা না খেলে কেটে যেত।
কাট মারা দে।
বাপ রে।